হাই, আমি নাবিলা, Ai Digital Dreamer চ্যানেলে আপনাকে জানাই স্বাগতম। আজকে আমি যে স্টোরিটি এক্সপ্লেন করবো, এই স্টোরিটির নাম হলো অবিশ্বাস্য মার্ডার কেস। অলরেডি আমি পার্ট 1 এক্সপ্লেন করে আপলোড করে ফেলেছি। আপনারা যারা এখনো পার্ট 1 দেখেননি, ডিসক্রিপশনে লিংক দেওয়া আছে, পার্ট 1 দেখে তারপর পার্ট 2 দেখবেন, তাহলেই বুঝতে পারবেন গল্পটা কি এবং কেন বানানো হয়েছে। চলুন ভিডিও আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আমরা পার্ট 2 তে গল্পের শুরুতেই আমরা দেখতে পাই ওই মোটা মহিলাটি চলে যাওয়ার পরেই আমাদের বয়রা খালা মাথা চুলকাতে চুলকাতে ঘরে ঢুকছিলেন এবং তার পেছনে ছিল সব বাচ্চারা সারি বেঁধে তার পেছনে পেছনে গেল। তখন আমাদের রূপা খালা সবগুলো দাঁত বের করে আনন্দে হাসতে হাসতে লাগলেন আর আমাদের মুটু দাদিকে বলতে লাগলেন, বলল, মুটু দাদি, এতদিন পর আপনি একটি সত্যিকারের গোয়েন্দা হয়ে উঠেছেন, আপনি তাহলে এত কষ্টের পর শেষ পর্যন্ত একটা মার্ডার কেস পেলেন, তাই না? তখন বয়রা খালা বললেন, এটা একটা মার্ডার হয়েছে আর তুই খাটাসের মতন দাঁত বের করে হাসছিস। তখন যে ছোট একটি মেয়ে ছিল, ওই মেয়েটি বলল, খাটাস দাঁত বের করে হাসে নাকি? ওই ছোট বাচ্চাদের ভিড়ের ভিতরে আরেকটি ছেলে বলল, খাটাস আবার কি? তখন আরেকটি ছেলে কানে কানে বলল, আমার মনে হয় রূপা খালার মতন মানুষকেই খাটাস বলা হয়। তখন মোটু দাদু একটু চিন্তায় বললেন, এই প্রথমবারের মতন একটা মার্ডার কেস পেয়ে গেছি, কিন্তু এই জায়গায় একটা সমস্যা, জোর করে টাকার বান্ডিলটা দিয়ে একটু সমস্যায় ফেলে দিল, আমি কেসটা নিতে চাচ্ছিলাম না। তখন রূপা খালা বলল, কেন নেবেন না, আপনি 100 বার নিবেন। তখন রূপা খালা বললেন, এটা হচ্ছে আমাদের অ্যাডভান্স, যে মার্ডার করেছে তাকে ধরার পর বাকি পেমেন্ট পাবো। মুটু দাদি, আমি ঠিক বলেছি না? এদিক দিয়ে মুটু দাদি কিছু বলার আগেই ওই দিক দিয়ে আবার বয়রা খালা শুরু হয়ে গেল। তখন বয়রা খালা বলল, আচ্ছা মুটু দাদি, আপনাকে এখন আমি অনেক বড় একটা জরুরি কথা বলতে চলছি, আপনি কিন্তু আমার কথা মন দিয়ে শুনবেন। তখন বয়রা খালা বললেন, আচ্ছা ওইখানে যে ওই যে রূপা কি অ্যাডভান্স নাকি কি বললো, ওইটা কি আমি ভালো করে না বুঝলাম না। তখন রূপা খালা মাথায় হাত দিয়ে বলল, হাই আল্লাহ, এমনিতে এরে আমরা আর বয়রা করে ডাকি না, এখানে এতই যে বয়রা অ্যাডভান্সে অ্যাডভান্স বানাই দিছে, কপাল আমার কপাল। যাই হোক, এরপর অনেক ঝামেলা অনেক হাসাহাসির পর তারা দল ভেদে আলোচনা করা শুরু করলো, কে ওই ব্যক্তি যে মিনুর খুনি, কি কারণে মিনুকে মারা হলো, মিনু কি চিনতো খুনিকে? এসব অজানা আর রহস্যময় প্রশ্ন জানতে হলে পার্ট 3 কিন্তু দেখতে হবে। আর আপনাদেরকেই বলছি, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন। এরকম আরো বেশি মজাদার রহস্যময় হাস্যকর ভিডিও দেখতে হলে কিন্তু আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থাকতে হবে। ভিডিওতে কিন্তু লাইক করতে ভুলবেন না এবং তার পাশাপাশি আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো এটাও কমেন্টে জানাতে পারেন। যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।